প্রিয় দর্শক, একটা মজার খবর, বাংলাদেশের রাজনীতিতে এবার সত্যিকারের ঘরের যুদ্ধ শুরু হয়ে গেছে। স্বামী বনাম স্ত্রী তুলে ধরা হলো BDC News HD এর বিশেষ প্রতিবেদনে। একদিকে আছেন Lutfozzaman Babar, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, বিএনপির বড় নেতা। তিনি লড়ছেন Netrakona ৪ আসন ধানের শীষ নিয়ে। আর অন্যদিকে তারই স্ত্রী Tahmina Jaman Shraboni, তিনি কিন্তু কোনো দল না, স্বতন্ত্র প্রার্থী হয়ে ঠিক সেই একই আসনেই ঝাঁপিয়ে পড়েছেন। মানে বুঝলেন তো, ঘরে হয়তো সব ঠিকঠাক, কিন্তু ভোটের মাঠে একবারে তুমি আমার প্রতিদ্বন্দ্বী মোড অন। আর এখানে শেষ না, সবচেয়ে মজার ঘটনা ঘটেছে ২৯শে ডিসেম্বর ২০২৫। সেই দিন স্বামী স্ত্রী দুইজনে একই সঙ্গে জেলা প্রশাসকের অফিসে গিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন। ভাবুন একবার দৃশ্যটা। বাবর বলছেন আমি বিএনপি প্রার্থী, আর পাশে দাঁড়িয়ে শ্রাবণী বলছেন আমি স্বতন্ত্র, কিন্তু আসনটা তোমারটাই। দেখে মনেই হচ্ছে না এটা যেন পুরো একটা সিনেমার নাম দেওয়া যায়, পতি পত্নী আর ভোট। রাজনৈতিক মহলে এখন কান ঘোষা, অনেকে বলছেন এটা নাকি একবারে স্মার্ট চাল। যদি কোনো কারণে বাবরের মনোনয়ন বাতিল হয় তাহলে সঙ্গে সঙ্গে শ্রাবণী খেলায় নামবে। বাবরের রেকর্ড তো কম নয়, ১৯৯১ সালে এই আসন থেকে জয়, ২০০১ সালে আবারও জয়, আর তখনই তিনি হন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। আর শ্রাবণীও নতুন নন, ২০১৮ সালে একই আসন নির্বাচন করেছিলেন, ভালো ভোটও পেয়েছিলেন। কিন্তু সত্যি কথা বলতেই কি, সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে এই স্বামী স্ত্রীর ফ্যামিলি ফাইট নিয়ে। এখন প্রশ্ন একটাই, ২০২৬ সালের নির্বাচনে কে জিতবে, স্বামী নাকি স্ত্রী? নাকি শেষে দুইজনে বাড়ি ফিরে বলবেন আজ ভাত রান্না করবে কে? রাজনীতির এমন দৃশ্য আপনি আগে দেখেছেন? মন্তব্যে জানাবেন। দর্শক, রাজনীতির এমন মজার আর ব্যতিক্রমী খবর পেতে চোখ রাখুন আমাদের সাথেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্ট লিখুন, আর খবরটা শেয়ার করুন সবার সাথে। এমন আরও এক্সক্লুসিভ, চমকপ্রদ আর ভিন্নধর্মী রাজনৈতিক গল্প পেতে এখনই BDC News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।